Hey guys, welcome back to another vlog video. তো বেশ কিছুদিন যাবৎ আমি ভিডিও দিই না বিভিন্ন কারণবশত। তো ভাবলাম যে আজকে একটি ভিডিও বানাই, আর সামনে যেহেতু পরীক্ষা সেভাবে ভিডিও আসবে না, সেজন্য দুঃখিত। তারপরে ভাবলাম যে আজকে এই ভিডিওটা বানাই। তো ম্যাচের ছোটো ভাইদের নিয়ে আমি এখন বের হয়েছি, চলুন যাওয়া যাক।
তো আজকে আমরা সাংস্কৃতিক রাজধানী কুষ্টিয়া, এই কুষ্টিয়ার সর্বপ্রথম এবং বাংলাদেশের সর্বপ্রথম রেলওয়ে স্টেশন জগতি স্টেশনে যাচ্ছি।
কুষ্টিয়া থেকে যদি জগতে যেতে চান, সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে অটোতে চলে যাবেন, কারণ রিক্সাতে অনেক বেশি ভাড়া চাইবে।
আসসালামু আলাইকুম, আমি এখন দাঁড়িয়ে রয়েছি কুষ্টিয়ার ঐতিহাসিক জগতি রেলওয়ে স্টেশনে, যেটি বাংলাদেশের সর্বপ্রথম রেলওয়ে স্টেশন। কিন্তু আজ এর অবস্থা একেবারেই ভিন্ন। চলুন কারো কাছ থেকে জেনে নিই এর ইতিহাস এবং বর্তমান অবস্থা। সামনে আমরা এক দাদুকে পেয়েছি, তো চলুন তার সাথে কথা বলে কিছু বিষয় আপনাদের জানানোর চেষ্টা করি।
স্টেশনটা ধরেন ব্রিটিশ আমলের স্টেশন, আর সর্বপ্রথম স্টেশন এটা বাংলাদেশে।
হ্যাঁ, আচ্ছা, বাংলাদেশের সব
তারপরে স্টেশনে অনেক লোকজন থাকতো, গ্যাদারিং হতো, অনেক আমোদ আড্ডা থাকতো। আর এই স্বাধীন হওয়ার পর থেকে স্টেশনটা একদম শেষ, বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে আছে।
এখানে স্টেশন মাস্টার নেই, কোনো পসম্যান নেই, কোনো কিছু নেই, খালি এক গেট ম্যান গেট পাহারা দেয়। ধরেন এখানে
এখন তো স্টেশনের অবস্থা আমরা দেখছি প্রায় পরিত্যক্ত হয়ে পড়ে আছে,
এখন ধরেন স্টেশনে ভূত বাস করে,
ভূত বাস করে, ঠিক বলেছেন।
স্টেশনে আসে নাকি কিছু, সব ভাঙিয়ে চলে গিয়ে আর চোরে নিয়ে গিয়ে লোক নেই তো কী করবে,
তখনকার সময় তো এটা অনেক জমজমাট ছিল।
জমজমা ছিল। এখানে রাত দিন চব্বিশ ঘন্টা লোক থাকতো।
তো দাদুকে অসংখ্য ধন্যবাদ।
তো কিছুক্ষণ আগে দেখলেন আপনারা যে একজন বয়স্ক দাদুর কাছ থেকে আমরা বিষয়টা জানলাম। তার বয়স অনেক বেশি এবং তিনি যখন জগতি রেল স্টেশন চালু ছিল, ট্রেন যাতায়াত করতো, মানুষের সমাগম হতো, তখন তিনি দেখেছেন, সেই বিষয়টি আমাদের সাথে তুলে ধরলো আর কি। আর বর্তমানে যে দেখতে পাচ্ছেন স্টেশনটি কুষ্টিয়ার ঐতিহ্যবাহী একটি জায়গা, বাংলাদেশের সর্বপ্রথম রেলওয়ে স্টেশন, কিন্তু এখন বলতে গেলে ধ্বংসস্তূপ, একদম পরিত্যক্ত হয়ে পড়ে আছে। আর এটা এক হিসেবে যদি আমার মত আমার মত এবং আমার মতই বলছি, এটা যদি রেনোভেশন করা হয়, পুনরুদ্ধার করা হয়, তো জায়গাটি অনেক সুন্দর হবে। আর এখানে প্রচুর জায়গা রয়েছে। কুষ্টিয়া কোটি স্টেশন তো অনেক ছোটো এবং সেখানে আমরা সঠিকভাবে ট্রেন আসলেও বগি থাকে স্টেশনের বাইরে, কাজগুলি সঠিকভাবে হতে পারে না, যাত্রীদের অনেক সমস্যা হয়। কিন্তু এই যে জগতি স্টেশনটা যদি রেনোভেশন করা যায় তো আমার মতে অনেক ভালো হবে, মতামত দিলাম আর কি।
সামনে যে বিশাল একটি স্ট্রাকচার দেখতে পাচ্ছেন, এটি মূলত ছিল পানির ট্যাঙ্কি।
কলকাতা থেকে সরাসরি কুষ্টিয়াতে যে ট্রেনগুলি আসতো এবং অন্যান্য যে ট্রেনগুলি, সব ট্রেনগুলির এখানেই এই ট্যাঙ্কি থেকেই পানিগুলো আসলে রিজার্ভ করতো। এই যে ট্যাঙ্কির ভিতরের জায়গাটা দেখুন, এই যে বট গাছ হয়ে পুরো ট্যাঙ্কির ছাদ ফুটো করে মাটিতে এসে শিকড় ভিড়েছে। এই হচ্ছে জগতি স্টেশনের সেই পানির ট্যাঙ্কির ভিতরের দৃশ্য।
তো বর্তমানে জগতি স্টেশন কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আর এখানে বর্তমান যা অবস্থা আমরা দেখলাম এসে আর কি, প্রায় বলতে গেলে পরিত্যক্ত হয়ে পড়ে আছে। এই যে বিল্ডিংয়ের ফাটল ধরেছে, উপরে টাইলি ভেঙে গেছে।
প্রথমটি হচ্ছে এখানে ট্রেন কোথা থেকে কোথায় যাবে সেটা, এবং এবং এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গার নাম স্পষ্ট না, মুছে গেছে। এখানে কত টাকা ভাড়া এবং কয়টায় ট্রেন আসবে সেটা উল্লেখ করা থাকতো। আর এখন যে জায়গাটি দেখছেন এখানে বসে মূলত টিকিট দেওয়া হতো, আমি যা খোঁজ খবর নিয়ে জেনেছি আর কি।
রোহান, তোর এখানে এসে কেমন লাগছে আর আমার দর্শকদের তুই কি বলতে চাস?
আসলে ভাই, এই বাংলাদেশের প্রথম স্টেশন এই জগতি রেলওয়ে স্টেশনে আসলে বাংলাদেশের মানে দেশের যেসব পুরাতন ইতিহাস রয়েছে এইসব জায়গায় আসলে আমরা সেগুলো জানতে পারি, দেখতে পারি কত আগে এই ধরনের স্থাপনা এখনও টিকে আছে, সেগুলো কত মজবুত এবং কত ভিত্তিভাবে তৈরি।
তো এবার চলুন জগতি স্টেশনের বিখ্যাত আর কি এক টাকার নাস্তা সেটা করা যাক।
আমরা জানতাম আসলে এক টাকা, কিন্তু এক টাকা শুধু এই যে পুরিটা, বুঝছেন, আর এই চপ হচ্ছে তিন টাকা, সিঙ্গারাও তিন টাকা। শুধু এই এক টাকার পুরি এই ঐতিহ্য ধরে রেখেছে যে জগতি স্টেশনে এক টাকায় পাওয়া যায়। তো চলুন ট্রাই করা যাক। আপনাদের ভিডিও দেওয়ার জন্য আমি জগতি স্টেশনে এসেছি, আর আরও বেশ কয়েকটা নিউজ দেওয়ার জন্য ভিডিওটা আমি তৈরি করা।
যে কোনো এক ফোনে তুললেই হবে।
যারা কুষ্টিয়া শহর থেকে জগতে আসতেছেন তারা ট্রেনে নিয়ে আর কি কাছেই, বাট যারা দূরে কোথাও থেকে জগতে আসতে চাচ্ছেন কুষ্টিয়া শহর থেকে অটো কিংবা রিক্সায় আসলে, রিক্সায় আসলে সবচেয়ে বেশি ভাড়া লাগবে, কিন্তু অটোতে যদি আপনারা আসেন তাহলে মাত্র পনেরো টাকায় কুষ্টিয়া শহর থেকে আপনারা জগতে চলে আসতে পারবেন। তো আসুন, ইতিহাসের সাক্ষী হয়ে পড়ে আছে জায়গাটি দেখুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। আর সেজন্যই ভিডিওটা শেয়ার করুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশেই থাকুন।